আজকে আমি আপনাদের সাথে মর্মান্তিক একটা দুর্ঘটনার কথা বলবো। না না, অন্য কোনো কিছু ভাবিয়েন না যে মহা বড় কোনো দুর্ঘটনা, তা কিন্তু নয়। আমি আমার সংসারে আজকে এই মুরগির মাংস নিয়ে কি ঘটনা ঘটেছে সেটাই জানাবো। আর কেন বা আমি রাইস কুকারে রান্না করলাম এটা নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিওটি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। তো ভিডিওর শুরুতে আমাকে যারা পছন্দ করেন, আমার মেয়ের ভিডিও যারা ভালোবাসেন, তাদেরকে বলবো আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটাই দেখে নেবেন। তাহলে আমি মনে করব আমার ভাই এবং বোনেরা, ছোট ছোট বাচ্চারা যারা আমার মেয়ের ভিডিও দেখতেছো, সবাইকে আমার হচ্ছে আন্তরিক ভালোবাসা, এবং আমি মনে করব যে তোমরা সবাই আমাদেরকে ভালোবাসো, আমাদের পাশে আছো। তো শুরু করে দিই, হ্যাঁ, যে দুর্ঘটনার কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর সেটি হচ্ছে, এই মুরগিটা যেদিন নিয়ে আসে, আল্লাহর কি কাজ জানো, সেই দিনই আমার হচ্ছে গ্যাসটা ফুরায় গেছে। তো এটাই হচ্ছে মূলত দুর্ঘটনা। আরও একটা দুর্ঘটনা আছে, এই মুরগির মাংসটা আমি যখন রাইস কুকারে রান্না করতেছিলাম, তারপরের ঘটনাটা আমি আবার তোমাদের সাথে শেয়ার করব। মুরগির মাংসটা রাইস কুকারে রান্না করার পরে কেমন টেস্ট হয়েছিল, খেতে কেমন হয়েছিল, দেখতে কেমন হয়েছিল, যদি তোমরা ভিডিওটি দেখো তাহলে তোমরা সেটা নিশ্চয়ই বুঝতে পারবা। আর যদি ভিডিওটা না দেখো তাহলে কিছুই দেখতে পাবা না, বুঝতে পারবা না। আর যারা ভবিষ্যতে রাইস কুকারে মুরগি রান্না করতে চাচ্ছিলা তাদের জন্য আমার এই ভিডিওটা থাকছে। ভবিষ্যতে তোমরা রাইস কুকারে মুরগি রান্না করতে পারবা না না পারবা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আচ্ছা, তাহলে এখন শোনো, আমি মুরগির মাংসটা রান্না করতে গেলাম, আমার কি মানে দুর্ভাগ্য জানো, দুর্ভাগ্যটা হচ্ছে কত শখ করে আমার স্বামী সাহেব মুরগিটা বড় দেখে একটা মুরগি নিয়ে আসলো, আর তারপরে কি হলো, বাসায় এসে শোনে গ্যাস নাই। কেমনটা লাগে তোমরাই বলো। আর এমন সময় আনছে, ওই সময়টাতে এমন একটা পরিস্থিতি, গ্যাস যে নিয়ে আসবে তার কোনো ব্যবস্থা ছিল না। ও, তার আগে বলে নিই, ভিডিওর শুরুতে তোমাদেরকে মুরগির আমি ময়লা দেখাচ্ছিলাম। মুরগির মাংস যখন পরিষ্কার করতে যাই, মুরগির মাংসের ভিতরে এত পরিমাণ ময়লা থাকে যে দেখলে গায়ের ভিতরে কেমন একটা লাগে। এই যে এখন বলো তো, এই চামচে করে আমি মুরগির মাংসের মধ্যে কি দিচ্ছি? এটা আসলে বিট লবণ। ওই যে একটা কথা আছে না, যখন তোমার ঘরে কিচ্ছু থাকবে না তখন কিছুই খুঁজে পাওয়া যাবে না, তোমার যখন বিপদ হবে চারিদিক থেকে তোমাকে বিপদ ঘিরে ধরবে। আমার হয়েছে ঠিক তেমনটাই। বাসায় যে লবণ নাই এটা আমার মনেই ছিল না। যখন আমি রান্না করতে যাই তখন গিয়ে দেখি আমার লবণ নাই, লবণ একটু শর্ট পড়লো। তখন কী করলাম, মাথার মধ্যে হঠাৎ করেই বুদ্ধি একটা নাচানাচি করলো, আর সেই বুদ্ধির নাচানাচিতে আমি ওই বিট লবণটা মুরগির মাংসের ভিতরে দিয়ে দিলাম। এখন তোমাদেরকে জানাবো মুরগির মাংসে বিট লবণ দেওয়ার পরে টেস্টটা কেমন হয়েছে। আমার মেয়ের কাছ থেকে শুনতে পাবা বা দেখতে পাবা কী রকম টেস্ট হয়েছে। আর আমার কাছে যদি জানতে চাও, একদম বাজে হয়েছে। আমি মনে করি যেদিন যত্ন সহকারে রান্না করব ওদিন অনেক টেস্ট হবে। আসলে ওই দিন কচু হয়, সবাই খেয়ে প্রশংসা করে না। আর যেদিন আমি অ্যালথ্যাবড়া মানে গজা খিচুড়ির মতো রান্না করব, সেই দিনই দেখবা যে সবাই আমার রান্নার প্রশংসা করতেছে। কোন একটা যুগে বাস করতেছি, পুরাই বিপরীত। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাদের পাশেই থাকবেন। আমার মেয়ের কাছ থেকে শুনুন আসলে কেমন হয়েছে খেতে।
খুব টেস্টি হয়েছে।
একটু মাংস খাও।
মাংসটাও অনেক মজা।